আর এবার ভাঙড়ের ঘটনায় আসি, যেখানে তৃণমূল নেতা রাজ্জাক খানকে খুন করা হয়েছিল, এলোপাতাড়ি গুলি চালানো হয়েছিল এবং তারপর মৃত্যু নিশ্চিত করতে কোপানো হয়েছিল। আর সেই ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো কাকে? আরেক তৃণমূল নেতাকে। তৃণমূলের অঞ্চল সভাপতি খুনে 3 দিনের মাথায় জালে দলেরই নেতা ধৃত মোফাজ্জল মোল্লা খুনের মাস্টারমাইন্ড, এরকমই পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে। এলাকা দখলকে কেন্দ্র করে দুজনের বিবাদ, আর্থিক লেনদেন সংক্রান্ত গন্ডগোলের জেরে এই খুন অনুমান করছে পুলিশ। তবে ঘটনায় আর কারা জড়িত, ঘটনায় আর কারা ছিলেন ঘটনাস্থলে, টাওয়ার ডাম্পিং সিস্টেমের সাহায্য নিচ্ছে পুলিশ। তবে এই মুহূর্তের যেটা সবথেকে বড় বিষয় যে ইতিমধ্যেই এই ঘটনায় কিন্তু আরো এক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যাকে মাস্টারমাইন্ড বলছে পুলিশ। পুলিশ সূত্রে এরকমই তথ্য সামনে আসছে। আরো বিস্তারিত আমরা জানবো সরাসরি হিন্দোল দে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল।
একেবারেই দেখো, এই রেজ্জাক খান খুনের ঘটনায় বারংবার প্রশ্ন উঠছিল এই খুনের নেপথ্যে কে বা কারা রয়েছে, এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শওকত মোল্লা সরাসরি বারংবার অভিযোগ করেছেন যে আইএসএফ দুষ্কৃতীরা তারাই এই খুনের ঘটনার নেপথ্যে রয়েছে, তেমনটাই তিনি জানিয়েছেন। কিন্তু এই যে ঘটনা প্রবাহ, ঘটনার তদন্ত প্রক্রিয়া চালিয়ে অবশেষে উত্তর কাশীপুর থানা তদন্তকারী দলের সদস্যরা এক ব্যক্তিকে গ্রেফতার করেছে যার নাম মোফাজ্জেল মোল্লা। তিনি কিন্তু এই চালতাবেড়িয়া অঞ্চলেরই তৃণমূলের একজন নেতা এবং 2023-এ তিনি পঞ্চায়েত ভোটে কিন্তু লড়াইও করেছিলেন, যদিও তিনি হেরে যান। রেজ্জাক খানও যেমন লড়াই করেছিলেন, হেরে গেছিলেন, কিন্তু রেজ্জাক খানের রাজনৈতিক একটা উত্থান হচ্ছিল। রেজ্জাক খানকে বিজয়গঞ্জ বাজারের দায়িত্ব দেওয়া হয়েছিল, রেজ্জাক খানকে অঞ্চল সভাপতি করা হয়েছিল, কিন্তু মোফাজ্জেল মোল্লা ধীরে ধীরে কিছুটা পিছিয়ে পড়ছিলেন। কিন্তু এই খুনের ঘটনায় এই নেতা মোফাজ্জেল মোল্লা, তাকে পুলিশ গ্রেফতার করার পর শওকত মোল্লা তিনি যেটা অস্বীকার করছেন, তিনি বলছেন যে তার যেটা বক্তব্য যে মোফাজ্জেল কোনো রকম কোনো নেতা নয়, একজন সাধারণ কর্মী। আমি সেই বিষয় নিয়ে একবার কথা বলে নেবো। মোফাজ্জেলের স্ত্রী, অর্থাৎ কিনা অভিযুক্ত স্ত্রী আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলে নেবো। এই মোফাজ্জেল মোল্লা তিনি কোন দল করতেন এবং কাদের ঘনিষ্ঠ ছিলেন?
আমার স্বামী তৃণমূল করত, উনি সওগাত মোল্লারই ঘনিষ্ঠ ছিল, আহসানের ঘনিষ্ঠ ছিল। উনি তো আগাগোড়াই তো আমাদের আদি কংগ্রেস, কংগ্রেস থেকে হয়ে টিএমসি করে।
রেজ্জাক খান খুনের রাতে আপনার স্বামী কোথায় ছিলেন?
আমার স্বামী রেজ্জাক খান যখন কলেজে মিটিং হয়েছে, মিটিং করেছে একসঙ্গে, রেজ্জাক ভাই ছিল, আমার স্বামীও ছিল, সওগাত মোল্লাও ছিল, আহসান ভাইও ছিল, ওদের সঙ্গেই ছিল।
মিটিংয়ে কারা কারা ছিলেন? শওকত মোল্লা তো এখন বলছেন যে আপনার স্বামী কোনো নেতা নয়।
ওটা ভুল বলেছে। নেতা নয় তাহলে আমার স্বামীকে মিটিং করতে ডাকলো কেন? নেতা যদি না হবে তাহলে উনি মিটিং করতে ডাকলো কেন?
আপনার স্বামী কি ভোটে দাঁড়িয়েছিলেন কখনো?
হ্যাঁ, 2023-এ ভোটে দাঁড়িয়েছিল।
কোন ভোটে দাঁড়িয়েছিলেন?
দাঁড়িয়েছিল, উনি তখন হেরে গিয়ে এখনও সেই ওতেই উনি আছে।
কিন্তু পুলিশ তো বলছে যে এই আপনার স্বামী মোফাজ্জেল সে এলাকা দখলকে কেন্দ্র করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় নিয়ে রেজ্জাককে খুন করেছে, এই মাস্টার মাইন্ড।
এটা ভুল কথা বলেছে। আমার স্বামী এরকম হতেই পারে না, আর এরকম কাজ করতেই পারে না। ও আর রাজ্জাক ভাইয়ের সঙ্গে আমার স্বামী খুব ভাই ভাইয়ের মতন চলাচলতি করতো। আমার বাড়িও উনি আসতো, ভাই ছোট দেওরের মতন উনি এসে ভাবি ভাবি করে কথা বলতো। আমি কত ওনাকে আমার বাড়ি খাওয়া দাওয়াও করেছে, আর উনি ভাই ভাইয়ের মতন চলতো।
কিন্তু তৃণমূল নেতৃত্ব তো এখন বলছে যে আপনার স্বামী কোনো রকম কোনো নেতাই নয়।
ওটা ভুল কথা বলেছে।
সুতরাং বুঝতেই পারছো যে মোফাজ্জেলের স্ত্রী বলছেন যে তৃণমূল নেতৃত্ব যে বক্তব্য রাখছে যে মোফাজ্জেল কোনো নেতা নয়, তেমনটা নয়, কেননা মোফাজ্জেলকে 2023-এ ভোটে দাঁড় করিয়েছিলেন শওকত মোল্লাই, তেমনটাই তার স্ত্রী সরাসরি বলছেন।
একেবারে হিন্দোল, এখান থেকে যেটা জানতে চাইবো তোমার কাছে, যাকে খুন করা হয়েছে রাজ্জাক খান, তিনিও শওকত মোল্লা ঘনিষ্ঠ, আর যাকে গ্রেপ্তার করা হয়েছে যেরকম মানে অভিযুক্তের স্ত্রী তিনি বলছেন যে তিনিও শওকত মোল্লা ঘনিষ্ঠ।
একেবারেই অভিযুক্ত স্ত্রী কিন্তু সরাসরি বলছেন যে মোফাজ্জেল মোল্লা অর্থাৎ কেন অভিযুক্ত, তিনি কিন্তু শওকত মোল্লার ঘনিষ্ঠ এবং একাধিক ছবিও কিন্তু শওকত মোল্লার সঙ্গে মোফাজ্জেলের রয়েছে। এ প্রসঙ্গে শওকত মোল্লার সঙ্গে আমরা ফোনে যখন কথোপকথন করি তখন তিনি বলেন যে ছবি একাধিক ব্যক্তির সাথেই থাকতে পারে, মোফাজ্জেল কোনো রকম কোনো নেতা নয়। কিন্তু সেখানেই কিন্তু অভিযুক্তের স্ত্রী বলছেন যদি নেতা না হয় তাহলে বৃহস্পতিবার যখন দলীয় মিটিং ছিল সেই মিটিংয়ে শওকত মোল্লা কেন মোফাজ্জেলকে ডেকেছিল? মোফাজ্জেল, রেজ্জাক খান তারা সকলে একসাথে ছিলেন। এবং তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে এখন কিন্তু শওকত মোল্লা নিজের দায় ঝেড়ে ফেলার জন্য এই ধরনের মন্তব্য করছেন, তেমনটাই তার বক্তব্য। অর্থাৎ এই যে গোটা ঘটনায়, সেই গোটা ঘটনায় কিন্তু তৃণমূল নেতা খুনে তৃণমূল নেতাই কিন্তু জড়ালো, তৃণমূল নেতাকেই পুলিশ গ্রেফতার করলো। যদি এখনো পর্যন্ত শওকত মোল্লার ফোনে যেটা তিনি বক্তব্য দিয়েছেন যে মোফাজ্জেল করে থাকলেও এর নেপথ্যে কিন্তু তিনি এখনও দাবি করছেন যে আইএসএফই কিন্তু যুক্ত রয়েছে, তাহলে কি আইএসএফ এর কোনো নেতৃত্ব এই তৃণমূলের নেতাকে বা তৃণমূলের শওকত মোল্লার কথা অনুযায়ী তৃণমূলের কোনো কর্মীকে দিয়ে খুন করালো, অর্থাৎ কিনা মোফাজ্জেলকে দিয়ে খুন করালো, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাও পুলিশের তরফ থেকে বলা হচ্ছে।
একদম হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।
গোটা
অর্থাৎ যেরকম আপনারা শুনলেন, অভিযুক্ত স্ত্রী তিনি বলছেন যে শওকত মোল্লার ঘনিষ্ঠ হচ্ছে মোফাজ্জেল, এবং সেখান থেকেই তিনি শওকত মোল্লা যেটা বলেছেন যে কোন রকম কর্মী, তিনি কোন রকম নেতা নন, কিন্তু সেখান থেকে অভিযুক্ত স্ত্রীর প্রশ্ন, যদি নেতা না হন তাহলে কেন মিটিং এ ডাকলেন শওকত মোল্লা? এবার আপনাদের সামনে রাখবো শওকত মোল্লা তিনি ঠিক কি বলেছেন শুনুন।
তৃণমূলের কোনো নেতা মোফাজ্জেল বলে নেই। আমরা এখনো বলছি যে আইএসএফ এর মদতে, আইএসএফ এর পরিকল্পনায় ঘটনা ঘটিয়েছে এবং মোফাজ্জেল আমাদের কোনো দলের কোনো দায়িত্ব নেই, কোনো জায়গা নেই। যদি সেই ঘটনা ঘটিয়ে থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা চাইছি। এই যে মোফাজ্জেল পঞ্চায়েত দাঁড়িয়েছিল, যেমন ISF এর অনেক পঞ্চায়েত মেম্বার দাঁড়িয়েছিল, সেটা তারা অনেকে আমাদের দলে এসছে। 2023 আর আজকে 2025, 2 বছরের মধ্যে অনেক ঘটনা ঘটেছে, এর মধ্যে অনেক চক্রান্ত ষড়যন্ত্র আছে। যদি মোফাজ্জেল এই ঘটনা ঘটিয়ে থাকে তার পিছনে কে বা কারা আছে সেটাকে খুঁজে বের করা উচিত। এ তো মোফাজ্জেল কোনো আমাদের দলের কোনো নেতা নয়, কোনো পোস্টে নেই, কোনো জায়গা নেই, কর্মী তাও না, সাধারণ একজন। আজ থেকে 2 বছর আগে ওকে তৎকালীন যারা ছিল তখন টিকিট দেওয়া হয়েছিল, পরবর্তীকালে ওর সঙ্গে সেই ধরনের পার্টির কোনো ইয়ে নেই, রিলেশন নেই। সাধারণভাবে মিটিং মিছিলে যেত ঠিক আছে, তার সঙ্গে হাজার হাজার লোক আছে, আমার যারা নেতৃত্ব আছে সে যে কোনো দলের হোক, সে হাজার হাজার লোকেরা, হাজার হাজার নেতৃত্বরা সেখানে থাকে। এইটা দিয়ে সবটা বিচার করা যায় না।
ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বক্তব্য আপনাদের সামনে রাখলাম। তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান যাকে খুন করা হয়েছে, তার স্ত্রী কি বলেছেন এবার শুনুন।
রেজ্জাকের সাথে মোফাজ্জেলের কতদিন গন্ডগোল ছিল?
এটা আমি বলতে পারবো না, কারণ একই জায়গায় বাস করতে গেলে অনেক সমস্যা হয়, কিন্তু এটাই যে সমস্যা আমি এটা জানি না, এটা জানি না, আমি এই সম্পর্কে বলতে পারবো না।
ঘটনার নেপথ্যে তৃণমূলই জড়িত,
সেটা আমি বুঝতে পারছি না। আমি তদন্ত চাই, তদন্ত চেয়ে যে সঠিক দোষী তাকে গ্রেপ্তার করুক এবং তাকে ফাঁসি দিক। আমার দুটো বাচ্চা, সে যে দলেরই হোক, আমার দলের হোক অন্য দলের হোক, আমি দল দেখছি না, আমি দোষী দেখছি। আমার দলের হোক আর যে দলের হোক, আমার দুটো বাচ্চা, আমার নাবালক বাচ্চা, ওরা পড়াশুনো করে, ওরা বাবা হারা হলো, ওরা বাবা হারা হলো। আমি চাই তারা শাস্তি পাক, তারা ফাঁসি পাক। আমি চাই ফাঁসি, শুধু আমি ফাঁসি, আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই।
আর ভাঙড়ের এই ঘটনার পর শওকত মোল্লা বলেছিলেন যে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই এই কাজ করেছেন। তারপর যখন দেখা গেল তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে, যিনি আবার শওকত মোল্লার ঘনিষ্ঠ, তখন শওকত মোল্লা বলছেন যে এখানে যে এই মোফাজ্জল মোল্লা তিনি কোন রকম নেতা নন, তিনি একজন কর্মী। সেখান থেকেই অভিযুক্তের স্ত্রীর প্রশ্ন, নেতা না হলে কেন শওকত মোল্লা মিটিং এ ডেকেছিলেন? এবং তারপরও কিন্তু শওকত মোল্লা বলছেন যে এখানে আইএসএফ জড়িত রয়েছে। এবার আপনাদের সামনে রাখবো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর পর ঠিকই বলছেন, শুনুন।
পঞ্চায়েত নির্বাচনে যে গুলিগালা চলেছিল, পঞ্চায়েত নির্বাচনে যে আমাদের কর্মীদের উপর আক্রমণ হয়েছিল, অন্যতম মূল নায়ক ছিলেন ওই অঞ্চলের গুলি চালানোর এই মোফাজ্জেল মোল্লা। এ নামে আমরা অভিযোগও করেছিলাম। এখন দেখা যাচ্ছে শওকত মোল্লা ঘনিষ্ঠ নেতা খুন হলো রাজ্জাক খাঁ, আর পুলিশ গ্রেফতার করলো আর এক শওকত মোল্লা ঘনিষ্ঠ নেতা মোফাজ্জেল খানকে। এটাকে বোঝা যাচ্ছে যেখানে একটা গোষ্ঠীদ্বন্দ্ব স্পষ্ট, একটা ষড়যন্ত্র, একটা বড় ষড়যন্ত্র করেছিল যে এই নেতাটিকে খুন করে সরিয়ে দাও, দুনিয়া থেকে তুলে দাও, আর এই দায়টা আইএসএফ এর গায়ে সহজেই লাগিয়ে দাও, ওদের কাজও হাসিল হবে আর মিথ্যা অভিযোগ আইএসএফ এর ছেলেদের নামে হবে, রাজনৈতিকভাবে আইএসএফ এর ছেলেদেরকে আবার ডিস্টার্ব হবে।